যদি এতে নিয়ে ちゃっকা যদি কোনো মাপুনিরা সুন্দর করে করতে পারে চার দুগুণা আটটি জান্নাতের মর্যাদা তাদের হইয়া যাবে একবার সংকারে দিয়ে বলেন merhaba আমাদের এই কাজগুনা করা দরকার আছে কিনা মাপুনিরা নামাজ পড়া পটু রোজা রাখা পটু কিন্তু স্বামীর কথা শোনা পটু না কথা বলেন ওরা তো আসলে গুনগুন করে গান গায়ার বলে স্বামী আমার জামন্ত মরে তা ওরাই আমার মনের মতন রে কব কথা না আজকে যাকি তাও বোঝে না কথা কয় না কথা বলেন আসলো কথা কেহু বলে না ওরে সুযোগ্য পেলে এটা না না ওরে সুজাহা পথে কেহু যাবে না সুযোগ পেলে তাল বাখা একবার জবান খুলে বলেনি কথা ঠিক ঠিককি না অন্্যুপরামান। এই ইনস্টামের ইতিহাস কোনা যদি আপনাকে জানাই আল্লাহর নবী আখির জামানার پیغمبر বলে আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে কে প্রিয় এক নাম্বার হল নামাজ এক নাম্বার হল নামাজ দুই নাম্বার সুগন্ধি তিন নাম্বার পানের স্ত্রী আহারে এমন সুন্দর করে যখন জানাইলেন এ মুসলমান ভাইরা তিনটা জিনিস যদি আমার নবীর কাছে পছন্দ হয় এক নাম্বার নামাজ যদি পছন্দ হয় দুই নাম্বার সুগন্ধি যদি পছন্দ হয় তিন নাম্বার যদি পানের স্ত্রী পছন্দ হয় তাহলে এবার আত্মায় হাত বলেন মনের কাছে হাত বলে বলেন আমার স্ত্রী আমার কাছে ভালো কথা বলেছে যদি কেউ কোন ব্যক্তি যদি বলে আমার কাছে কিন্তু বেজাল আছে কথা বলেন বেজাল আছে কলে তুমি কেমন আমি জানি তুমি এই মনসার মিনসা পাও বছরে একবারও দৌ না আছে না এরম স্ত্রী মানে কি আছেন বলে তুমি এমন একটা মিনছে বছরে একবারও পাও দো না স্বামী ডাকতে বলে এত পাও দোয়া বললো না মাসে একবার খেতা খেতে দিও আছে কিনা কথা বলেন এই জন্য আমি আপনাদের কাছে গেদারতে জানাইতে চাচ্ছি ইসলাম সম্বন্ধে যদি আপনি জানতে চান তাহলে কোরআনের সৈনিক হতে হবে কোরআনের বন্ধু হতে হবে কোরআনের মেহমান হইতে হবে কোরআনকে আপনার বুকে ধারণ করতে হবে কোরআনের পাশে থাকতে হবে কোরআনের আন্দোলন করতে হবে হুজুররা যেখানে আমরা আসি সেখানে আলেমুল উলামা যেখানে আমরা আসি সেখানে কোরআন হাদিস যেখানে আমরা আসি সেখানে গুস

తిని ఒప్పుళ్ళ మెంటి బుషి কুরআন হাদিসের কথা বলেছেন আর যদি সমাজের মধ্যে গ্রামের মধ্যে কোন হুজুররা রাজনীকের কথা বলে আর বলে হুজুররা কেন রাজনৈতিক করবে আল্লাহর কসম করে বললাম মুসলমান ভাইরা এ আমার বাজানদা বইরপের বাজানদা এ আমার বইরপের বাজানদা আল্লাহর কসম করে বললাম কাফফারা দেওয়া লাগবে না আসলে এই কুরআনটা আল্লাহ পাক পাঠাইছেন একমাত্র কুরআন তার এ টু জেড আলিফ থেকে শুরু করে পর্যন্ত দিয়া পর্যন্ত সম্পূর্ণ রাজনৈতিক দিয়া আমার আল্লাহ বানাইছে আরে কেবল মাত্র কোরআন কারিমের মধ্যে কোন কথা নাই হারাম আছে হালাল আছে জায়েজ আছে না জায়েজ আছে কারণ আল্লাহ পাক 114 একটা সুরা দিয়েছে এক একটা সুরার মধ্যে এক একটা বিষয় আমার আল্লাহ পাক তুলে ধরেছে এ মুসলমান ভাইরা আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বরকে কিছু ইহুদিরা জিজ্ঞাসা করল তোমার আল্লাহ আছে তার প্রমাণ করো তোমার মালিক যে আছে তার প্রমাণ করো ওমনি আল্লাহ রব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করে দিয়ে বললেন কুল হু আল্লাহু আহাদ আমার আল্লাহ এক আমার আল্লাহ এক একবার কি জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ

নবীর কথা বলেছেন ওই নবীর যদি কাজ করতে চায় ওই নবীর পথে যদি চলতে চাই তাহলে নবীর সন্ন তরিকায় চলা দরকার আছে কিনা এই মুসলমান ভাই আমি আপনাদের বুঝাইতে চাই এ মুসলমান বাইরা যার যেখানে মৃত্যু সে সেখানে পায়ে হেঁটে যাবে এটাই সত্য কথা এটাই সত্য কথা গতকালকে ওই যে আপনারা জানেন মায়ের দোয়ার নৌকা এ মুসলমান বাইরা একটা ওই আপনার বড় একটা আপনার ওই শালন নৌকার সঙ্গে আপনার দুর্ঘটনা হইয়া দুইজন যখন মারা গেল দুইজন যখন মারা গেল কমপক্ষে দশ থেকে তেরো জন পড়ায় আপনারা আহত হয়ে এই জন্য বলতে হয় এই আপনার পরে তুমি মরবা নৌকাও যাও বলে নৌকাও লাগবে না আমিও সেখানে থাকবো না কারণ মরণ থেকে সবাই ভয় পায় মরণ কেউ বরণ করতে চায় না কেউ মৃত্যু বরণ করতে চায় না

নাই মোটামুটি বোঝা হয়ে গেছে তার মানে সমাজের মধ্যে গু আর চলবে না কথা বলেন না কেন আচ্ছা আপনাদের এই সমাজের মধ্যে যারা ধরেন যে ওপেনই খায় বোঝেন ওপনেই যারা ঘুষ খায় বা সুদ খায় একটা জানাজা যদি বন্ধ করা যায় পরবর্তী থেকে আর সুদখোর ঘুষখোর পাওয়া যাবে কথা বলেন পাওয়া যাবে পাওয়া যাবে না আমার মতন হুজুরকেও কেউ জুলো হালা দিবি কথা বলেন এই জন্য একটা পরীক্ষা দেওয়া দরকার একটা পরীক্ষা দিলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে সমাজের মধ্যে এখন বর্তমান যে কাজগুলো চলতেছে মিয়াকে বিয়ে দিবে তাও বক্স সাওয়ালকে বিয়ে দিবে তাও বক্স এরপরে সাওয়ালকে সন্নতে খাতনা দিবে তাও হলো বক্স বক্স বুঝেন না যে গজব গজব মানে যখন বাড়ি শুরু হয় তখন পুরো মানুষের খালি আত্মা খালি ফাটাং ফাটাং মনে ভাইটিয়া যাবি হাত যাদের দুর্বল তারা বলে বাবা এই গজব থেকে বাঁচারে বন্ধু হয়

কথা বলেন ওরে নুনান্তি হ্যাঁ টিভি ওরে কাজ না কত ছবি হে দেখায় কত রঙ্গের কত ছবি হে তারে দেখায় পোলা মাইয়া চোয়ান পুরা ব্যাগ মিলে চায় আমরা গেল টিভি সিনামায় কথা কয় না

খুলে খুলে দোয়া করব মন সন্তান যেন আলেম বানায়া দেয় আর যে কন্যা সন্তান গুণ আছে ওগুনা যেন আলেমা হিসাবে বানাইয়া দেয় কারণ একটা সন্তান যদি আপনি আলেম বানাইতে পারেন এ মুসলমান বাড়াটিয়া যে ওলামাই کرامাশিয় আপনার জানাজা করবে আর আপনার সন্তান জানাজা করবে রাত দিন তফাৎ কারণ ওই সন্তানটা যখন হাত উত্তোলন করে দিয়ে বলবে রব রিহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওই সন্তানটাই কথা বলার পূর্বেই দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি শুরু করে দিবে বাবার জন্য কান্নাকাটি শুরু করে দিবে মায়ের জন্য কান্নাকাটি শুরু করবে কারণ বাবার অন্তরের কথা ওই সন্তান জানে মায়ের বেদনার কথা ওই সন্তান জানে এই জন্য সন্তানের মায়া লাগে মায়া লাগে একবার জবান খুলে বলেন কথা ঠিক কিনা এরকম সন্তান বানানো দরকার আছে কিনা যদি এই সন্তান গুণা বানানো দরকার হয় তাহলে কেমন করে আপনার জীবনটা পরিচালনা করবেন কেমন করে আপনার জীবনটা করবেন বানানে আমার আমি আপনি আল্লাহ রব্বুল আলামিন এমনি এমনি আপনাকে বানায় নাই এমনি আপনাকে আমাকে তৈরি করে নাই এমনি আপনাকে আমাকে সেজন করে নাই আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন লাকাদ খলাকনা আল ইনসানা ফি আহসানি তাকউফ আল্লাহ বলে আমি তুইটা জাতি লাইলাম একটা হলো ইনসান আর একটা হলো জিন ইনসান মানে হলো মানুষ ইনসান মানে হলো মানুষ জিন জাতিও আল্লাহ বানাইলেন কেবল মাত্র এই দুইটা জাতির জিজ্ঞাসা করা হবে এরাই জান্নাতী এরাই জাহান্নামী হবে এদের আওয়াজটা যদি ভালো থাকে এদের আমলটা যদি ভালো থাকে এরা যদি আল্লাহ পাকের হুকুম পালন করে আল্লাহ পাকের যদি দাসত্ব গুণামি করে ওই ব্যক্তির কোনো ভয় নাই ভয় নাই কবরে ভয় নাই হাসরে ভয় নাই ফুলস সুরাতে ভয় নাই মিজানে ভয় নাই ওই ব্যক্তির আমল লেখা থাকবে হলো ভালো গুড নিউজ এই জন্য আপনার জীবনের জন্য ডাইরি করেছেন আল্লাহ একটা হলো ব্যাড নিউজ জন্য একটা হলো মন্দ লেখা হবে আর একটা হলো ভালো লেখা হবে এই ডাইরি দাও হয়েছে আপনার জীবনের জন্য দুইটা আমার জীবনের জন্য দুইটা ডাইরি দাও হয়েছে এই ডাইরিটা লেখা হবে এক রক্তে তাবাকা আপনার আমল নামা গুনাহ লেখা হবে আপনি নামাজ পড়েছেন করে হবে। আমলটা ভালো লেখা হবে আপনি দান সদকা করেছেন আপনার আমল নামাটা ভালো হবে আপনি ওজনে কম দান নাই এই আমলটাও তুলে নেওয়া হবে আপনার ডায়েরিতে একবার জবান খুলে বলা যায় কি সুবহানাল্লাহ এই ডায়েরিতে লেখা হয় আর এই ডায়েরিটা আল্লাহ রাব্বুল আলামিন বলবে বান্দা তোমার ডায়েরি তুমি নিজেই পড়ো বান্দা তোমার নিজের ডায়েরি তুমি নিজেই পড়ো বান্দা তুমি পড়িয়া দেখো তুমি কি আমল করেছো বান্দা তুমি কি আমল করেছো এই আমলের জন্য তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা তুমি নিজে পড়িয়া নিজে সুন্দর করে পড়ো কিন্তু আমার মুসলমান ভাইরা আমার আল্লাহর কাছে সবথেকে প্রিয় হলো একটা জিনিস সব সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় ওই জিনিসের নামটা হলো সেজদা সেজদা আল্লাহ আকবর বলেন আল্লাহর কাছে যদি সেজদা হয় পছন্দ আমরা কিন্তু সকাল সন্ধ্যায় কিন্তু কাপনার দিনে পাঁচ ওয়াক্ত যখন নামাজ আদায় করি এই পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা আছে কিনা কথা বলেন আমি আপনি যখন শেদায় লাগাই শের মুসলমান বৈরা সুবহানাল্লাহু রাব্বিয়াল আ'লা বলে যখন একটা আওয়াজ দিয়েছি এর অর্থ হলো আল্লাহ পাক হলো পবিত্র আল্লাহ পাক হলো পবিত্র যখন পবিত্র বলে ঘোষণা দিয়েছো আল্লাহ বলে রহমতে ফেরেশতা যা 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 এই বল আমার বান্দাকে বল মাতাটা যেন উঠাই জানায় আমি রপ আমি আল্লাহ তার জীবনের গুনা খাতামাফ করে দিয়েছি আমাকে ক্ষমা করে দাও আমাকে মাফ করে দাও পাথর মার কারি দেয় মোমের মতন হইয়া আপনাকে ক্ষমা করে দিবে কথা বলেন ঠিক কিনা আর যদি ক্ষমা করে দাও

কেসিও না নাকি কেসিনো হ্যাঁ যাই হোক তা জুয়া না এই ধরনের বেদিতে বর্তমান যুবকরা আসক্ত বেশি হইছে কথা বলেন রাস্তা ঘাটের মধ্যে অনেক পাগল পাওয়া যায় এই এর থেকে এই পাগল এর থেকেই এই পাগল টাকা পয়সা শেষ করে দিয়ে পথের ফকির হইয়া গড়ে আছে কিনা আবার একজন বাদশা হয় কিন্তু লোক সারে না পাগল হয়ে যায় এরম আছে পাগল হয়ে গেছে মোবাইল নাই হাতের দিকে বামে সামনে দাও আবার মাথা জাকাইতেছে আবার এইরম ভাবে জাকাইতেছে আঙ্গুল এইভাবে সরাইতেছে তার মানে এই পাগলের ভিতরে একটাই প্রান্তে তার অস হয়ে গেছে সেট পাগল হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা সকল যুবকদেরকে হেফাজত করুক সবাই বলেন আমিন আমার সন্তানদেরকে যখন এসেট গুণ কিনে দেব সন্তান কোথায় যায় কি অবস্থায় আছে কোন অবস্থায় আছে আমাদের তালাশ নেওয়া দরকার আছে কিনা একটা দিনও আপনার সন্তানকে বললেন না তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার দুপুরের খাবার বন্ধ তুমি যদি নামাজ না দাই না করো তোমার মাগরিবের খাবার বন্ধ একটা অভিভাবক এই কথা সন্তানকে বলে না আর সন্তান দেখে ভয় পায় কথা বলেন বন্ধুগণ আমার এই জন্য আপনাদের গ্যাদার্থে বুঝাইতে চাচ্ছি আল্লাহ আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন কত সুন্দর করে জানিয়ে দেয় যে তিনটা জিনিস তোমার কাছে পছন্দ ছিল এরপরে তিনটা জায়গায় পছন্দ আমার তিনটা জিনিস তিনটা প্রাম্ব জিনিস আমার আপনার প্রিয় এক নাম্বার হল কোরআন এক নাম্বার কোরআন দুই নাম্বার হল আল্লাহ পাকের ঘর তিন নাম্বার হল মা বাবা বাজান আমার মা বাবার সাথে যখন ভালো ব্যবহার করবা এ মুসলমান ভাইরা অবিরাম সওয়াবটা তোমার আমল দামাই দাও হবে আর কাবা ঘরের দিকে যখন তাকাইবা ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করবা নামাজে দাঁড়াইছো মালিক কে তারাইনের সঙ্গে সঙ্গে আল্লাহ আকবর বনিয়া করেছ করার পরে যখন প্রশংসা শুরু করেছ আলহামদুলিল্লাহ করে এ আমার ওই বান্দাটা জাহান নাম দেখেছে কিনা বলে না জাহান নাম দেখে নাই বলে দেখো দেখো ফুল সুরাত দেখেছে কিনা বলে না ফুল সুরাত দেখে নাই বলে মিজান দেখেছে কিনা বলে না মিজান দেখে নাই বলে ফুল सूरत দেখেছ কি না বলে তাও দেখে নাই বলে না দেখার পরেও বান্দা আমার প্রশংসা করে বান্দা আমার প্রশংসা করে আমি আল্লাহ রহমত ফেরেশতা তোমরা সাক্ষী থাকো আমি মাওলানা আমার বান্দাকে محروم করব না আমি আমার বান্দার নামটা জান্নাতের খাতায় লিখে দিলাম আল্লাহ পারে কি না কথা বলেন পারে কি না বন্ধুগণ পারে এই জন্য আমার জীবনটা সাজাইতে হবে নবীর সন্ন্যত দিয়া বাজান্ডে পৃথিবীর উপরে এমন কোন মানুষ নাই নামাজ কেউ কেউ করে না নামাজকে কেউ যে করে সে মানুষটা কাফের আল্লাহকে যে অস্বীকার করে ওই মানুষটা কাফের কোরআনকে যিনি অস্বীকার করে ওই মানুষটা কাফের আল্লাহর দিনকে যারা অস্বীকার করে তারা হলো কাফের আর যে মানুষটা নামাজ স্বীকার করে কিন্তু নামাজ পড়ে না ওই মানুষটা হলো আপনার কুফরি করল তার মানে কাফের স্থানে যাইয়া দাড়াইলো যে মানুষটা আল্লাহকে স্বীকার করে কিন্তু আল্লাহর আইন মানে না ওই মানুষটা কুফরি করল যে আল্লাহ রব্বুল আলামিন হুকুম পালন করে না ওই মানুষটা কুফরি করল আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে মানুষ বেঈমানি করে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে মানুষ বেঈমানি করে বেঈমানি করে আল্লাহ বলে বান্দারে আমি তুকে তুস্বাক পার নাম একটা জীবিত বানাইতে পারতাম আমি আল্লাহ তোমাকে বানাইতাম একটা বকরিও বানাইতে পারতাম আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে হিন্দুর গণেও সৃষ্টি করতে পারতাম আমি আল্লাহ ইচ্ছা করলে একটা খ্রিস্টানের গণেও তোমাকে জন্ম গ্রহণ করাইতে পারতাম কিন্তু কামি মাওলা আমি আল্লাহ ভালোবাসার কারণে মুসলমানের গড়ে জন্ম গ্রহণ করাইলাম একবার কি সংকারে দে বলা যায় না বারাহাবা ইল্লাহি তুকবীর అల్లా యమ్ని పనైన ভালো করে শুনে রাখো গো মা এমনি তোমাকে বানাই নাই এমনি আমাকে তৈরি করে নাই নির্চা আল্লাহ পাকের একটা বানাইছে। একটা কাজ দিয়ে পাঠাইছে দুনিয়াতে খাও দাও ফুর্তি করো বাড়ি করো কারি করো ঘর করো এটার জন্য তোমাকে বানাই নাই পৃথিবীর মানুষটা এক এক ধরনের পাগল রে মুসলমান ভাইয়েরা কেউ হলো নারীর পাগল একটা নারী করেছে আর একটা নারী পাগল আর একটা নারীকে পাওয়ার জন্য পাগল একটা বাড়ি করেছে আর একটা বাড়ি করার জন্য পাগল এক লক্ষ টাকার মালিক আর এক লক্ষ টাকার মালিক কেমন করা হয়ে যায় এইভাবে পাগল হইয়া যায় একটা গাড়ি কিনেছে আর একটা গাড়ি কেমন করে বানানো যায় এই দিকে তারা পাগল আর এমন মানুষ আছে দুনিয়ার উপরে এরা টাকার পাগল না এরা বাড়ির পাগল না এরা অর্থ সম্পত্তির পাগল না এরা এরম ভাবে পাগল না এই মানুষগুলো আল্লাহ আল্লাহ পাগল কথা বলেন ঠিক কিনা এমনও মানুষ আছে তারা রাতের অন্ধকারে ঘুমায় না আল্লাহর জিকির করে তাহার করে ওগো মা তোমাদের বিষয়টা নিয়ে দুটো কথা বলতে চাই গো মা ওমা তুমি খেয়াল করে দেখো লাল শাড়ি পরিহিত করিয়া সুন্দর করে তুমি যে বাড়ির মধ্যে ঢুকেছিলা ওই বাড়ি থেকেই কিন্তু তোমার সাদা মার্কিন শাড়িটা তোমার পরিধান করিয়া বাহির হইতে হবে এমন একটা বাজার এমন একটা বাজার যে করায় করে ওই ব্যক্তির জন্য পোশাক গুনা করায় করে না যার জন্য করায় করা হয় ওই ব্যক্তিও জানে না কথা বেন ওই ব্যক্তিও জানে না আসলে এমন গুণ পোশাক গুলো ওই পোশাকের কারণে আহারে কেমন করে যিনি কেনে তার জন্য কেনে না আর একজনের জন্য কেনে কিন্তু যার জন্য কেনা হয় ওই ব্যক্তি জানে না কোন দোকানের এই কাপড় গুলো কোন দোকানের এই তালাই গোলো ও গো মা তেলটা নরম করে দাও ও আমার বাজানরা তেলটা নরম করে দাও আমার যুবক ভাইরা তেলটা নরম করে দাও তুমিও যুবক আমিও যুবক একদিন দুনিয়ার বুক থেকে বিদায় হইতে হবে ওই যে দেখো টাকার ওই যে দেখো টাকার বুকেতে আহারে বিমান দুর্ঘটনা হইয়া আহারে কত শিশুর পান্তা চলে গেল ওই যে দেখো টাকার বাড়িতে বিল্ডিং কোনা যখন ভেঙ্গে ভূমিকম্পনের কারণে কত মানুষ গুণা মারা গেল গতকালকে দেখো এক পাই তুই না বাদান্ডে তুইটা মানুষ এক সঙ্গে নৌকার সঙ্গে মরিয়ে গেল কখন জানি তোমার মালাকুল মাউত আমার মালাকুল মাউত আমার পান পাকিটা বাহির

আগে করার আগে হরা লাগবে না পরে হরলে হয় না অনেকজন না বলে যে দাড়ি রাখবো বুড়োই হইলাম না কথা কন না কা আবার অনেকজন কয় না যে বাপু নামাজ তো দরি বেরি চাই কে বলছে ইয়ং ইয়ং বাপ এত সকালেই নামাজ দরি কে বহরে মিয়া বিয়েই দিলাম না দেখছেন সূত্র কথা বলেন হটো হটো মহিনা লো ওহ মহিনা আ দেখো তোমার বিনা পশার পাল কি আইসা সে আমি যে পরে যাব এরকম কি শিওর আছে এরকম কি গ্যারান্টি আছে মনে হয় এই বৈরব মানুষ এই বৈরব মানুষের গ্যারান্টি আছে যদি এই গ্যারান্টি না থাকে তাহলে ফজরে নামাজের সংখ্যা বাড়বে না কমবে বাড়বে না তাহলে তখন তাল আসলে কে বলে ইমাম সাহেবের সাথে মোবাইলে যোগাযোগ রাখা লাগবে ঠিক কিনা আমার এই জন্য আমি ইসলামিক গান একটা টান দিয়েছি আপনারা বুঝবেন ওঠো মহেনা আর দেখো তোমার বিনা পয়সা রূপা লিখি কীর্তর খারে হাইরে পালুকির তরুদেই খারে হাইরে কি রামাশি কাছে ওঠ ওঠ মহেন কোমবাইদা আ দেখো তোমার বিনা পশন পালকি ইশা কথা বলেন ঠিক কিনা নাহকে কানে तू लगाइया مرحبا বলেন নাকি কানে তুলা লাগাইয়া জানাইছে ওঠো মহে তোমার বিনা পায়সাো পালকি কি বাজান আমার এই পালকি টাকা দ্বারা করাই লাগে না এই পালকে কখনো মানুষকে বলাও লাগে না পাতিজা যাইয়া নিয়ে আসে এরামবাসিী বাইটা নিয়ে যাসে এ আমার মা পালো করে শুনে রাখো মাগো মা তোমরা যদি চারটা আমল করতে পারো চার দুগুণা চার দুগুণা আটটি জান্নাতের দরজা তোমরা পাইবা এক নাম্বার নামাজ এক নাম্বার হলো নামাজ দুই নাম্বার পর্দা তিন নাম্বার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা চার নাম্বার মাহে জানের রোজা রাখা এরপরে হলো আপনার যদি টাকা থাকে হজ করা এ মুসলমান ভাইরা এই কাজগুলো করা যদি ইসলামের এই চারটা কাজ যদি কোনো মা বোনিরা সুন্দর করে করতে পারে চার দুগুনা আটটি জান্নাতের দরজা তাদের হইয়া যাবে একবার শঙ্কর দে বলেন মারহাবার আমাদের এই কাজ গুণা করা দরকার আছে কিনা মা বোনেরা নামাজ পড়া পটু রোজা রাখাও পটু কিন্তু স্বামীর কথা শোনা পটু না কথা বলেন ওরা তো আসলে গুনগুন করে গান গায়ার বলে স্বামী আমার যেমন তম ওরে দাও রায় আমার মনের মতন রে

আর এখন আর কোরআন তিলাওয়াতের আওয়াজ গুণা আসে না এখন আসে হলো জি বাংলা পাশের বাজান না কন ঠিক কিনা বাংলার আওয়াজ আছে এরপরে স্টার জালসার বাজান আসে এই আওয়াজ গুনা এখন বর্তমান পাওয়া যায় ওগো মা তোমাদের পাউটা সুন্দর করে এগিয়ে দাও আমি তোমাদের পায়ের উপরে হাতটা রেখে দিয়ে বললাম যদি জান্নাতে যাইতে চাও তাহলে আমলের দরকার আছে কিনা এই এলাকায় ঝগড়া বেশি না কম হ্যাঁ বেশি